আসসালামু আলাইকুম, Mahela's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে বাসায় দুধ চিতই তৈরি করবেন। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। একটি পাতিলে দেখুন আমি এখানে 1 লিটারের মতো দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে কিছুক্ষণ সময় জাল দিয়ে নিতে হবে। এখানে আমি দুটো তেজপাতা, দারুচিনি আর 3-4টে এলাচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণও দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দুধটা কিন্তু আমি অনেক সময়ই জাল দিয়ে নিয়েছি। এবার আমি চুলার জালটা অফ করে দুধটা এক সাইডে রেখে দিব। আমি আলাদা একটি পাত্র নিয়ে নিব। পাত্রের মধ্যে আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিব। আমি খাঁটি গুড় নিয়েছি। গুড়টা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। রসপিঠা অথবা দুধ পিঠা যে যেটাই বলুন না কেন, এটা কিন্তু শীতের সময় খেতে বেশি ভালো লাগে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে গুড়টাকে জাল দিয়ে নিয়েছি। গুড়টা জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি ভিজা চাউলের গুঁড়া নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে আমি গোলাটা খুব ভালোভাবে গুলে নেব। আর পানিটা কিন্তু আমি অল্প অল্প করে অ্যাড করব। এখন দেখুন গোলাটা খুব ভারী আছে, এ পর্যায়ে কিন্তু ভালোভাবে ফেটে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে আমি গোলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এখানে চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু গোলাটা রেডি হয়ে গেছে। আগে থেকে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি 2 চামচের মতো আলাদা করে দুধটা উঠিয়ে নিব। এবার আমি যে খেজুরের গুড় জাল দিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ দিয়ে দিব। দেখুন দুধটা কিন্তু কেটে যায়নি, ভালোই আছে। এভাবে আপনারা দুধ আর গুড়টা যখন মিশাবেন তার আগে একটু চেক করে নেবেন, তাহলে দেখবেন অনেকেরই দুধটা কেটে যায়, সেই ক্ষেত্রে এই দুধটা নষ্ট হয়ে যাবে না। দুধটা একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। এবার আমি দেখুন চিতই পিঠাগুলো তৈরি করে নিব। আগে থেকে আমি তাওয়াটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। এবার পিঠার গোলাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাটা ফুলে গেছে আর পিঠাটাও ভালোভাবে হয়ে গেছে।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর পিঠাগুলো কিন্তু আমি উঠিয়ে উঠিয়ে একদম সরাসরি রসের মধ্যে দিয়ে দিব। দেখুন পিঠাগুলো কিন্তু খুব ভালোই হয়েছে, ছিদ্রযুক্ত। আর এরকম ছিদ্রযুক্ত পিঠাগুলোই কিন্তু রসের মধ্যে খুব ভালো করে ভিজে। এরই মাঝে দেখুন আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আর এগুলো কিন্তু সবগুলো আমি তৈরি করে সরাসরি রসের মধ্যে দিয়ে দিলাম। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা ঘরেই তৈরি করতে পারেন রস পিঠা। পিঠাগুলো ভিজার পরে দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, আর এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এটা বাসায় তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।